আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমরা ভালো আছি। তো আমরা যে সবাই এখন রেডি, যাব মনপুরা পার্কে সুইমিং পুলে গোসল করতে। সাজিদ আসো তো বাবা, সাজিদ, এই যে সামিয়া, সাজিদ,
বাবা ডাকে তো উঠলি।
আমি, জেসান আর সাজিদের আম্মু। তো দেখতে থাকেন। এই যে সাজিদ মোটরসাইকেল বের করে উঠে পড়ছে, সামিয়া, এই যে আমাদের বাথ ট্যাপ নিয়ে যাচ্ছি।
মোবাইলটা আমার হাতে দাও।
সাজিদ তুমি রেডি? সানগ্লাস কই? এই যে আমরা বড় রাস্তা চলে আসি, এটা হলো শ্রীপুর রাস্তা, শ্রীপুর কাশিমপুর রাস্তা। তো এই যে অটো দাঁড় করাইছি, অটো নিয়ে যাবো মনপুরা পার্কে, তারপরে যাবো সুইমিং পুলে। ওই যে সামিয়া বাথটাব নিয়ে চলে এসেছে, যে সানসেট। এটা একটা রেস্টুরেন্ট, কুপু মার্কেট। এখান থেকে এই যে ডান দিকে গেলে মনপুরা, ওই যে সামনে মনপুরা পার্ক, গেট দেখা যায়। আমাদের বাসা থেকে খুব বেশি দূরে না, পাঁচ মিনিট লাগে মোটরসাইকেলে আসলে। তো আমরা চলে আসছি মনপুরা পার্কে। এখন টিকিট নিব, কাউন্টারে যাই। এখানে হলো কাউন্টার। তো এই যে আমরা টিকিট নিয়ে নিছি, টিকিট নিয়ে ভিতরে ঢুকবো। মোটরসাইকেল পার্কিং নিছি। এই তো আমরা ভিতরে ঢুকলাম পার্কের ভিতরে। এখানে একটা জিরাফ, জেব্রা, এই হলো শাপলা চত্বর। জি ভিতরে ঢোকার পরেই, হ্যাঁ ওই যে মামার কাছে যাও। Monpura Chotpoti fuchka and food corner. Sajid R Sajid মামা হেঁটে আসতেছে। ওই যে প্লেন যাইতেছে।
পার্কটা ছোট হইলে অনেক সুন্দর, খুব গোছানো, বেশি বড় না। এই যে আমরা পার্কের ভিতরে হাঁটাহাঁটি করতেছি। সামিয়া ওটা মনে করে সুইমিং পুলের ছবি নিস, সুইমিং পুলের ছবি আজকেই দেওয়া লাগবো। ভিডিও হয়ে যাবে না আমার দশ পনেরো মিনিট আজকে। ডাল পাইছে না এখন আবার। ডাল ওঠো তো, যাও ডাল ওঠো তো, ওঠো। এই তো যে আমরা হাঁটতেছি, কিছুক্ষণ হাঁটাহাঁটি করবো পার্কে, তারপর সুইমিং করতে যাবো। সাজিদ ডাইনোসর উঠছে, এই যে ডাইনোসর। সামিয়া ডাইনোসরের সাথে ফটো নিচ্ছে। যে আমরা মনপুরা পার্ক হাইটে হাইটে দেখতেছি, কিছুক্ষণ হাঁটবো, ঘুরবো, তারপরে যাবো সুইমিং করতে। তো আমরা কিছুক্ষণ ঘুরি, আবার দেখা হচ্ছে সুইমিং এ যেয়ে একবারে। এই যে আমরা চলে আসছি সুইমিং পুলের ভিতরে, এখন সবাই রেডি গোসল করবো। আমরা আসছি পাঁচজন, দুইটা সুইমিং পুল এখানে, এই একটা এখানে আর এই পাশে আর একটা। ফার্স্টে আমাদের বাথ ট্যাপটা ফেলে দিছি পানিতে, এখন যে সান এটার উপরে লাফ দিবে। সাজিদ নেমে পড়ছে, নামো। ফাইনালি যে এখন পানিতে নেমে গেছি, বাবা পানি ঠান্ডা।
বাবা পানি ঠান্ডা, বাবা কোনে পেলি? পানি ঠান্ডা তো বুঝলাম।
এই তো আমরা প্রায় আমাদের গোসল করা শেষ, অনেকক্ষণ গোসল করলাম। এদিকে গান বাজতেছে। ফাইনালি আমাদের গোসল করা শেষ, এখন আমরা বেরোয় যাইতেছি। কাপড়ও চেঞ্জ করে ফেলেছি, সাজিদও কাপড় পরে দিছি, শেষ। এখন চলে যাবো বাসা। তো এই তো এখন বিকেল হয়ে গেছে, বিকেলবেলা। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিছি, রেস্ট নিয়ে এখন রেডি হয়েছি, একটু বেরোবো, যাবো শ্রীপুর। তো যাবে সাজিদ, আমি আর সাজিদ যাবো। সাজিদ জুতা পরতেছে।
ওই যে সাজিদের আম্মু রেডি হয়েছে। তো এই তো আমরা শ্রীপুর গেছিলাম, শ্রীপুর থেকে আসার সময় সাজিদের জন্য একটা কেক নিয়ে এসেছিলাম। আস্তে আস্তে রাত হয়ে গেছে, আর রাস্তা কিছু দেখাতে পারিনি।
আমাদের সর্বপ্রথমের কারণ
আবার গেছিলাম মোটর সাইকেল নিয়ে, একা একা মোবাইলে ধরতে পারিনি।
শক্তি তার
তো এখন চলে আসলাম, এই মাত্র বাসায় আসছি, আসছি দশ পনেরো মিনিট হয়েছে আর কি।
আজ দিনে যে ব্যক্তি শক্তিকে ভুলতে চলবে না, যাদের উপর আমাদের ভরসা শক্তি নির্ভর করছে, যারা উপেক্ষিত, উন্মুক্ত, গর্বিত সম্প্রদায়।
সাজিদ কেক কাটলো। এই যে বাসা, উপরে লাইট লাগাইছে জেসান, রঙিন লাইট।
এক ও দুই। অত্যাচার আর উপেক্ষা ছিল
জেসান পড়তেছে রুমে।
মহাত্মা গান্ধীর আহ্বানে ছিল না জাতিভেদ, ধর্মভেদ, সমাজভেদ। এক, দুই, তিন।
এটা হলো সামিয়ার নানির রুম।
বিশ্ববাসা বিশ্ববাসী নমস্কার জানাবে যদি পতিত চণ্ডালদের ভাই বলে দেশের দুর্দশা
এরকম আপাতত আমরা থাকি এখন, আসলে পরে।
হলে কাঁদতে পারে, তাকে দেখতে কাজ করতে পারে।
এই যে সাজিদের কেক কাটা শেষ। সাজিদ আঙ্গুর খাচ্ছে, আঙ্গুর খাওয়া শেষ। তো এখন রাত হয়ে গেছে, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন।